গত ৯ জুলাই ছিল দেশব্যাপী সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটে সামিল হওয়ার কারণে শোকজ করা হয়েছে আশাকর্মীদের। তবে এই শোকজের পরেও লড়াইয়ের একচুল ময়দানও ছাড়তে নারাজ এই রাজ্যের এই আশাকর্মীরা। এই আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়ন সূত্রে এমনই জানা গিয়েছে, দেশের অন্য বিভিন্ন প্রান্তের পাশাপাশি এই রাজ্যের বিভিন্ন প্রান্তেও গত ৯ জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘটে সামিল হয়েছেন আশাকর্মীরা। গণতান্ত্রিক পদ্ধতি মেনে জরুরিকালীন পরিষেবা চালু রেখে এই ধর্মঘটে তাঁরা সামিল হয়েছেন। অথচ গত ৯ জুলাই ধর্মঘটের সময় শেষ না হতেই পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ ব্লকের বিএমওএইচ ওই ব্লকের সব আশাকর্মীকে শোকজ লেটার দিয়েছেন। এখানেই শেষ নয়, ধর্মঘটের পরের দিন থেকে দফায় দফায় কিছু আশাকর্মীকে ডেকে ভয় দেখিয়ে কোনোদিন যাতে আন্দোলন না করেন এই রকম বয়ান লিখিয়ে নেওয়া হয়েছে। এই ধরনের ঘটনার প্রতিবাদে ওই জেলার সিএমওএইচের কাছে শ্রমিক সংগঠন এআইইউটিইউসির পশ্চিম মেদিনীপুর শাখার তরফে লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং ১১ জুলাই চন্দ্রকোনা ২ ব্লকের সব AshaKarmi ব্লক হাসপাতালে জমায়েত হয়ে বিএমওএইচকে ঘেরাও করে বিক্ষোভ দেখান। এই আশাকর্মীদের সংগঠন সূত্রে এমনই জানা গিয়েছে, ডেপুটেশন দেওয়ার পাশাপাশি একটি কাগজের মধ্যে সব আশাকর্মীর সই নিয়ে দাবি আদায়ের সব আন্দোলনে থেকেই তাঁরা কাজ করবেন এবং আন্দোলন করবেন, এই রকম লিখিত জবাব দেওয়া হয়েছে ওই শোকজের। ১১ জুলাই চন্দ্রকোনা ২ ব্লকের আশাকর্মীদের এই কর্মসূচিতে পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন সহ এই সংগঠনের অন্যান্য নেতৃত্ব এবং এআইইউটিইউসির জেলা নেতৃত্ব অংশগ্রহণ করেন।
অবসরকে 5 লক্ষ টাকা ভাতা দিতে হবে, সমস্ত সামাজিক সুরক্ষা দিতে হবে, সমস্ত ASHA-কর্মীদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস দিতে হবে, ন্যূনতম বেতন 28,000 টাকা দিতে হবে। পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়ন জিন্দাবাদ। দিকে দিকে পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়নের নেতৃত্বে আন্দোলন চলছে।